এখানে বলা হয়েছে আন্নাহু সামিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি কাওলিহি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস ক্বালা ইন্নাকুম তুতিম্মুনা সাবঈনা উম্মাতান আনতুম খায়রাহা ওয়া আকরাবাহা আলাল্লাহ। বাহাজ ইবনু হাকিম রহমাতুল্লাহ আলাইহি তিনি তার পিতা এবং তার দাদার সূত্রে বর্ণনা করেন যে তারা বলছে আমরা শুনেছি নবীজি বলেছেন ইয়াকুলু ফি কাউলিহি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মাত জাতি হিসাবে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে লিন-নাস, মানুষের কল্যাণের জন্য। এখন আপনি আমি উম্মাত উত্তম উম্মাত দাবি করব, এই দুইটা কাজ করব না, তাহলে আপনি আমি শুধু নামে দাবি করতে পারবো, কাজে নাই। ক্বালা ইন্নাকুম তুতিম্মুনা সাবঈনা উম্মাতান আনতুম খায়রাহা, আর তোমাদেরকে মানবজাতির জন্য কল্যাণকর হিসাবে তৈরি করা হয়েছে। আর এখানে তোমাদের ভিতরে সত্তরটা কি থাকবে? দল থাকবে, সত্তর সংখ্যা পূর্ণ দল, এটা তোমরা পূর্ণ করবে। আর এর ভিতরে তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাতি বলেছেন দুইটা কাজের বিনিময়। কয়টা? দুইটা। একটা হলো সৎ কাজের আদেশ, আর আরেকটা হলো অসৎ কাজের নিষেধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আম্বিয়া বিরানব্বই এবং তিরানব্বই নম্বর আয়াতে, ইন্না হাদি উম্মাতুকুম, ইন্না নিশ্চয়ই হাজি উম্মাতুকুম তোমাদের জাতি, উম্মাতান ওয়াহিদা একই জাত, তোমরা যেই জাতি ছিলা তারাও একই জাত। অর্থাৎ আমরা আদি পুরুষ হযরত আদম আলাইহিস সালামের এর ছেলে সন্তান হিসাবে একই। কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নূহ আলাইহিস সালামের পরে ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠানো হলো, প্রেরণ করা হলো, তখন এইখান থেকে দুইটা দল বিভক্ত হয়ে গেল। একটা হলো ইসমাইল আলাইহিস সালাম, আর একটা হলো ইসহাক আলাইহিস সালাম। এইখান থেকে ডাল এখান থেকে ছড়াই গেল, দুই দিকে ভাগ হয়ে গেল। আমরা হইলাম ইসমাইল আলাইহিস সালামের অনুসারী সিলসিলা, এদিক থেকে আসলাম। আর ইহুদি ওরা হয়েছে কারো ওই যে ইসহাক আলাইহিস সালামের এর বংশধর। এই জন্য আল্লাহ তাআলা বলছে তোমরা একই জাতি। ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন, অতএব আমি রব, আমার ইবাদত বন্দেগী করো। ওয়া তাকতাউনা আমরাহুম বাইনাহুম কুল্লুন ইলাইনা কিন্তু তারা নিজেদের ভিতরে বিভিন্ন রকমের দলকে টুকরা টুকরা করে বিভিন্ন দলে দলভুক্ত হয়ে গেল। আস্তে আস্তে তারা এক জাতি থেকে বিভিন্ন রকমের দলভুক্ত হয়ে আজকে এই দিনকে টুকরো টুকরো করে ফেললো এবং তার জাতিকে এক কম ছিল সেই কম থেকে আলাদা বিভক্ত হয়ে গেল। তিরমিজির পঁচিশশো ছিয়াশি ছিচল্লিশ নম্বর হাদিস, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, আহলুল জান্নাতি ইশরুনা ওয়া মিআতুন সাফফি সামানুনা মিনহা মিনহাজিল উম্মাহ। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের একশো একশো বিশটি কাতার হবে। জান্নাতের যারা লোক থাকবে তাদের ভিতরে একশো বিশটি কাতার থাকবে, লাইন থাকবে একশত বিশটা। সামানুনা মিনহা মিন হাযিহিল উম্মাহ। আর তোমরা যে উম্মাত, উম্মতে মুহাম্মাদি উত্তম জাতি, তোমাদের ভিতরে থাকবে আশিটি দল, কয় আশিটি কাতার, কয়টা? আশিটি কাতার। আর বাকি যে নবীরা ছিল তাদের কাতার হবে চল্লিশটা। কয়টা? চল্লিশটা। আমরা হব আশি কাতার আর তারা হবে চল্লিশ কাতার। তাহলে উম্মতি মুহাম্মাদি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা অগণিত অগণিত বেশি, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তাআলা বলছেন, অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, আস্তে আস্তে দ্বীনের কাজ আর বাড়াইতেছেন, দিন প্রচার করার জন্য, ইসলাম কায়েম করার, দিন ইসলাম প্রচার করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য মানুষকে আহ্বান করলেন। তারপরে যখন তার উপরে শত্রুর আবির্ভাব বেশি হতে লাগলো, অকুর রাব্বি আদখিলনি, তখন দোয়া করলেন, আয় রব, অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন, আয় রব তুমি আমাকে যেখানেই নাও না কেন আমাকে সত্যতার সাথে আমাদেরকে আমাকে সেইখানে নিয়ে যাও। ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন, আয় রব আমাকে যদি এইখান থেকে কোনখান থেকে বের করো, অর্থাৎ এইখানে কথা বলছে মক্কার কথা বলা হয়েছে, আয় রব আমাকে যদি এখান থেকে বের করা হয় তাহলে সত্যতার সাথে আমাকে বের করো, কোনখানে যদি প্রবেশ করাও সত্যতার সাথে প্রবেশ করাইও, আবার কোনখান থেকে যদি বের করো সত্যতার সাথে বের করো। অর্থাৎ মক্কা থেকে যদি তুমি আমাকে বের করো সম্মানের সাথে সত্যতার সাথে বের করো, আর যেখানে পৌঁছাবা অর্থাৎ মদিনা, সেখানে আমাকে সত্যতার সাথে পৌঁছাইয়ে দিও।
ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় রব, তোমার পক্ষ থেকে রাষ্ট্রীয় ক্ষমতা আমাকে তুমি দান করে দিও, রাষ্ট্রীয় ক্ষমতা আমাকে দান করে দিও। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কিন্তু পাওয়ারফুল ছিলেন না। এই কথাগুলো বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুকুম দিলেন, হাবিব আপনি হিজরত করেন, মক্কাবাসীর অত্যাচার অনেকটা বেড়ে গেছে, আপনাকে হত্যা করবে পরিকল্পনা করতেছে, নবী হ্যাঁ আপনি হিজরত করুন। যখন হিজরত করতে করছেন তখন তার সাথে ছিল একজন মাত্র। কয়জন? একজন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার জন্য বের হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাক্কাতা আহাব্বুল বিলাদি ইলাইয়া লাউলা উখরিজাত লাহা লা মাখরাজতু মিনহা। নবীজি মক্কার দিকে তাকাইয়া বলতেছে, মক্কা সবথেকে প্রিয় শহর হলো মক্কা, আমার যেতে মনে চায় না, আমাকে যদি এখান থেকে বের না করা হতো আমি এই মক্কা ছেড়ে কখনো কোথাও যেতাম না। নবীজি কষ্ট লাগতেছে, জন্মভূমি ছেড়ে আমার যেতে হতেছে। মক্কা কাবার দিকে তাকাই বলতেছে, আমার প্রিয় শহর হইল এই মক্কা, আর এই মক্কা থেকে আমাকে বের করে দেওয়া হচ্ছে, আমাকে এখান থেকে হিজরত করতে হচ্ছে, না হয় আমি এই মক্কা ছেড়ে কোথাও যেতাম না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতেছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াতে নবীকে সান্ত্বনা দেয়, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল।